তোমাকে হারানোর ভয় নিয়ে যদি এমন কেউ তোমার পাশে থাকে, তাহলে তুমি ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। ভাগ্য ভালো না হলে জীবনে এমন মানুষই পাওয়া যায় না। তবুও যদি ওই মানুষটার দুর্বলতাকে পুঁজি করে তুমি আঘাত করো, তাহলে তুমি সত্যিই বোকা। কারোর দুর্বলতার সুযোগ পেয়ে যখন তুমি ইচ্ছে মতো তাকে আঘাত দাও, কষ্ট দাও, তখন ওই মানুষটা সহ্য করা ছাড়া কিছুই করার থাকে না। মানুষটা হয়তো মুখে কিছুই বলবে না, কিন্তু সে মনে থেকেই কষ্ট পুষে রাখবে, যা তুমি বুঝতেই পারো না। তোমার করা অন্যায় অবহেলাগুলো মানুষটার মনে ধীরে ধীরে জমা হয়ে বাড়তে থাকে। সব কিছু সহ্য করতে করতে একটা সময় মানুষটা হাঁপিয়ে ওঠে। ধীরে ধীরে মানুষটা বুঝতে শুরু করে সে তোমাকে পাওয়ার জন্য নিজেকেই হারিয়ে ফেলছে। মানুষটা ঠিক তখনই বদলে যেতে চায়। তুমি হয়তো ভাবছো মানুষটা সব সময় এমনই থাকবে, তোমার অন্যায় অবহেলা সহ্য করে চলবে। তাহলে কিন্তু ভুল ভাবছো। সব কিছুর একটা মাত্রা থাকে, যেটা অতিক্রম করলে যার ফল কখনো ভালো হয় না। তুমি যখন প্রতি একইভাবে অন্যায় করতে থাকবে, তখন মানুষটা ধীরে ধীরে নিজেকে বুঝতে শুরু করে দেয় এবং তখনই মানুষটা বদলে যায়। কোনো মানুষই বদলে যেতে চায় না যদি না কেউ তাকে বদলে যেতে বাধ্য না করে। তোমার করা অন্যায় অবহেলাগুলোই মানুষটাকে বদলে যেতে বাধ্য করে, যা তুমি বুঝতেই পারো না। কিন্তু যখন তুমি ঠিক বুঝবে, তখন দেখবে মানুষটা আর তোমার নেই। তোমার ঠিক তখনই কষ্ট হবে যখন তুমি মানুষটার মর্ম বুঝতে পারবে, যখন মানুষটা বদলে গিয়ে তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে তুমি কি পেয়েছিলে আর কি খুঁজতে গিয়ে কি হারিয়েছ। অথচ তখন তোমার কিছুই করার থাকবে না, কারণ মানুষটা ততদিনে বদলে গেছে। প্রেমের ক্ষেত্রে একটু পাগলামি না হলে প্রেম জমে না। একটু ঝগড়া, মানভিমান এসব প্রেমকে আরো মধুর করে তোলে। সব সময় সিরিয়াস কথাবার্তায় প্রেম জমে না, পাগলামি থাকতে হবে। পাগলামি ছাড়া প্রেম অনেকটা লবণহীন তরকারির মতো। সমস্যা হলো অনেকে পাগলামি বোঝে না। অনেকের কাছে পাগলামি এক ধরনের বিরক্তিকর মনে হয়, যার কারণে কেউ একজন পাগলামি করলে অপরজন এটাকে তিক্ততা অনুভব করে। ফলে সম্পর্ক বিচ্ছেদ হতেও খুব বেশি সময় নেয় না। যাদের কাছে পাগলামি বিরক্তিকর, তারা অতি বাস্তববাদী মানুষ। বাস্তববাদী মানুষের প্রেম হয় না, হলেও টেকে না। পাগলামি কি? আচ্ছা, এটা কিভাবে আসে? পাগলামি হলো আবেগের একটা অংশ। যার উপর আবেগ কাজ করে তার সাথেই পাগলামি করতে ইচ্ছে জাগে। একটা অপরিচিত বাহিরের মানুষের সাথে কেউ পাগলামি করে না, মানুষ পাগলামি করে প্রিয়জনের সাথেই। তবুও কিছু মানুষ কেন এটাকে অতিরিক্ত ঢং বলে আখ্যায়িত দেয় বুঝি না বাবু। অকারণে জিদ করা, ঝগড়া করা, কোনো কারণ ছাড়াই ছোটখাটো বিষয় নিয়ে oviman করা, সিরিয়াস মুহূর্তে ডিস্টার্ব করা, এগুলি হলো এক ধরনের পাগলামি। যে সম্পর্কে যত বেশি পাগলামি থাকে, ঠিক সেই সম্পর্কে ভালোবাসাও ততটাই বেশি থাকে। পাগলামি শব্দের ব্যাখ্যা অনেক।
পাগলামি কারা করবে? পাগলামি ছেলে মেয়ে উভয় করতে পারলেও বাহ্যিক দৃষ্টিতে পাগলামি মেয়েদেরই ক্ষেত্রে বেশি শোভা পায়। কারণ পাগলামি মেয়েদেরই মানায়, ছেলেদের নয়। ছেলেদের মানায় রাগ, সংগ্রামী ও সাহসীতে। ছেলেদের ভালোবাসা প্রকাশ পায় ত্যাগে, দায়িত্ববোধে ও কর্তব্যে। মেয়েদের ভালোবাসা প্রকাশ পায় অভিমানে, ঢঙে ও পাগলামিতে। প্রেমিক তো হয় সেই পুরুষ যে তার প্রেমিকার সকল অভিমান, ঢং ও পাগলামিকে সহ্য করে ভালোবেসে যায়। আর প্রেমিকা তো হয় সেই নারী যে তার প্রেমিকের সকল রাগ, সংগ্রামী ও সাহসিকতাকে পেছনে ফেলে হয়ে ওঠে নয়নমণি। যেসব মানুষগুলো তোমার সাথে প্রতারণা করে কিংবা তোমাকে ঠকিয়ে চলে যায়, সেই সব মানুষগুলো তোমার জীবনের আশীর্বাদ স্বরূপ। তুমি এদের কাছ থেকে শিখতে পারবে, জানতে পারবে, তুমি বুঝতে পারবে যে মানুষের মতো হলেও এরা আসলে মানুষ নয়। আমরা সেই সব মানুষদের কাছে প্রতারিত হই কিংবা ঠকে যাই যাদেরকে আমরা বিশ্বাস করি। শব্দ দুটো জীবনের অনেক অর্থ বহন করে। নিঃশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি বিশ্বাস ছাড়াও মানুষ চলতে পারে না। নিঃশ্বাস চলে গেলে দেহের মৃত্যু হয়, আর বিশ্বাস চলে গেলে মনের মৃত্যু হয়। কেউ যখন তোমাকে বলে আমি তোমাকে বিশ্বাস করি, তখন তোমার হাতে দুটি অপশন থাকে। এক, তার বিশ্বাস ধরে রাখা। দুই, তার বিশ্বাস ভঙ্গ করা। যদি তুমি দুই নাম্বারটা বেছে নাও তাহলে ঠকে গেছো, আর সে জিতে গেছে। প্রশ্ন ওঠে কিভাবে, তাই না? হ্যাঁ, কারণ তুমি এমন একজনকে হারালে যে তোমাকে বিশ্বাস করত, আবার তোমাকে সে অন্য রূপেও চিনে নিল। এইটাই তার বড় পাওয়া আর তোমার সবচাইতে বড় লস। আচ্ছা, তুমি কারো বিশ্বাস ভঙ্গ করার আগে একবারও কি ভেবে দেখেছো এই পৃথিবীতে 750 কোটি মানুষের মধ্যে কয়টা মানুষ তোমাকে বিশ্বাস করে? হাতে গোনা যে কটা মানুষ করে তাদেরকেই নিজের দোষে হারিয়ে নিজের আসল রূপটাই দেখাচ্ছ। পৃথিবীতে যে কোনো কিছু হারিয়ে গেলে হয়তো আবার ফিরে পাওয়া যায়, কিন্তু সময় আর বিশ্বাস একবার হারিয়ে গেলে তার ফিরে পাওয়াই যায় না। বিশ্বাস ফিরে পাওয়া গেলেও প্রথমবারের মতো তৃপ্তি পাওয়া যায় না। মানুষের বিশ্বাস অর্জন করা যতটা কঠিন, তেমনি বিশ্বাস ভঙ্গ করা ততটাই সহজ। তবুও কেউ তোমার বিশ্বাসে প্রতারণা করলে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। তুমি তাকে নতুন রূপে চিনলে, এটাই বা কম কিসের? তুমি তো জিতেছ না। ছেলেরা প্রেমে পড়লে সেটা প্রথম দেখাতেই হয়, নয়তো কিছু সময় কথা বললে কিংবা একটা দিনের মধ্যেই সে বুঝে যায় সে কারোর উপর প্রেমে পড়েছে। <laughs> ছেলেরা কারোর উপর প্রেমে পড়লে দ্রুতই প্রেমে পড়ে না, পড়লে কখনই পড়ে না। কিছু মেয়ে এই লজিকটাই মানতে চায় না, বরং উল্টো ভুল বুঝতে শুরু করে। মেয়েটা হাসছে, সাথে সুন্দর করে গালে টোল পড়ছে। দূর থেকে কোনো একটা ছেলে টোল পড়া হাসি দেখেই প্রেমে পড়ে যেতে পারে।
এতে ছেলেটার কোনোই দোষ নেই। মেয়েটাকে এক পলক দেখেই ছেলেটার ভালো লেগেছে, এটাতেও ছেলেটার ভুল নেই। কাউকে ভালো লাগা সম্পূর্ণ মনের বিষয়, এটাতে কারোর হাতই থাকে না। কোনো মেয়েকে প্রথমবার দেখেই ভালোবাসার কথা প্রকাশ করলে অধিকাংশ মেয়ে সেটা খারাপ কিছু ইঙ্গিত করে উড়িয়ে দেয়। কেউ কেউ অপমানও করতে দ্বিধাবোধ করে না। অথচ মেয়েরা বুঝতেই চায় না ছেলেদের শরীরে এক প্রকারের হরমোন আছে যা আগে থেকে পুশ করে দেয়া থাকে, যেটা মেয়েদের থাকে না। কেউ প্রেম নিবেদন করলে তাকে অপমান করাটা এক ধরনের মূর্খতার পরিচয়। মেয়েদের মতো করে ছেলেরা আয়োজন করে প্রেমে পড়ে না, ছেলেরা প্রেমে পড়ে হুটহাট। অনেকের মতে দ্রুত প্রেমে পড়লে নাকি দ্রুত ভুলে যায়। আরে যেটা একদম ভুল ধারণা। বরং ছেলেরা দ্রুত প্রেমে পড়লেও দ্রুত ভুলতে পারে না, আর মেয়েরা প্রেমে পড়তে সময় নিলেও ভুলতে খুব একটা সময় নেয় না। অধিকাংশ ছেলেরা প্রেমে পড়ে মেয়েদের রূপ দেখে, আর মেয়েরা প্রেমে পড়ে গুণ দেখে। রূপ দেখতে এক সেকেন্ডও সময় লাগে না, কিন্তু গুণ দেখতে কিছু সময় অবশ্যই লাগে, যার কারণে মেয়েরা প্রেমে পড়ে ধীরে ধীরে, ছেলেরা প্রেমে পড়ে হঠাৎ, আচমকা, ঝড়ের মতো, কিংবা ঘুমের ঘোরে খাট থেকে পড়ে যাওয়ার মতো। ছেলেদের বৈশিষ্ট্য এমনই, এতে কোনো ভুল নেই। তবে একটা মজার বিষয় হলো, পৃথিবীর প্রতিটা মানুষই জীবনে একবার হলেও কারোর ওপর সত্যিকারভাবে প্রেমে পড়ে। প্রেমে পড়ে হোক সে ছেলে কিংবা মেয়ে, প্রেমে পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়াই বিরল। তবে এর চেয়েও মজার বিষয় হচ্ছে, কেউ কেউ আবার খুব সহজেই তার প্রিয় মানুষকে পেয়ে যায়, আর কেউ কেউ সারা জীবন সাধনা করেও পায় না। প্রেমে পড়া অন্যায় নয়, কাউকে ভালোবাসাও দোষের কিছু নয়। আগে কিংবা পরে মানুষ যখনই প্রেমে পড়ুক না কেন, সেই মুহূর্তটাই খুব সুন্দর, সেই মুহূর্তটাই স্মৃতির, একদম পবিত্র।